আজকে আপনাদের দেখাবো আমি কোথায় বাড়ি বানাচ্ছি। ওই যে দেখেন আমার বর আর ছেলে বইসা আছে, ওরা ইচ্ছা করে যায়নি, আমি কিন্তু ধাওয়ায় পাঠাইছি। স্বপ্ন এদিক এখানে আসো,
মারে ভয় পায় ওরা, সব শিখে গেছে তোমার দেখে।
দেখো না এই যে মাটি কি করছে, ভয় পাবে না। দেখেন গাইস,
না, এগুলো করলে সমস্যা নেই, এটা আগে থেকে খোলা ছিল। কুকুর
না, আমার কথা হলো যে এই যে ট্যাঙ্ক, আমাদের ট্যাঙ্কটা তো পুরো নষ্ট করে ফেলবে তো।
ট্যাঙ্কের উপরে অনেক জিনিসপত্র ফেলেছে কেটা জানি। না, এগুলো
ওই যে হাবা যাওয়া গাছ কাইটা ফেলো।
কেটে ফেলেন।
কি গাছ হাওয়া দাওয়া কি গাছ ওটা? ওইটা কি গাছ?
আরে জানা লাগবে না,
আরে না,
আমি নিজেই তো জানি না ওইখানে কি তুমি কোনো গাছ রাখবা, জরুরি দরকারি গাছ হইলে গাছ কি হবে? কি গাছ কি গাছ করতেছো কেন?
বলো মানে ই গাছ, এটা নিচের গোড়া থেকে উঠছে, বুঝছো?
হ্যাঁ,
নিচের গোড়া সে এখানে গাছ থেকে উঠছে।
এই ফাউন্ডেশনের নিচে একটা শিমুলতুলা গাছ ছিল, তার মধ্যে থেকে ওই নিচের শিকড় থেকে এই গাছ হইতে পারে কোনোদিনও?
কিন্তু অত গোড়া করে কাটে নাই।
তাহলে তো তোমার এই গাছ গোড়া কাইটা ফেললে আবার ওয়াল করলে সে বাড়ির ভিতর দিয়ে উঠবে, তখন কি হবে না? তোমার মাথা চিটাছে ডাক্তার দাও। হ্যাঁ,
এটা গোড়া কাটলেই বোঝা যাবে, এটা গোড়া কাটলেই
থাকলে থাকুক, এখন আপাতত অত দরকার নাই। দরকার হলো পরিষ্কার যখন করবো তখন। মামুন, এই যে এই গাছটা টায়ার বান্ধা দেওয়া যায় কেমনে? পারো তুমি টায়ার বাঁধতে? এই গাছটার মধ্যে, এই গাছটার মধ্যে টায়ার বান্ধা, হ্যাঁ আছে আমার কাছে টায়ার। হ্যাঁ,
হ্যালো গাইস, দেখেন শিমুল গাছ, এটা সেই গাছ কেটে ফেলা হচ্ছে। আর এইখানে আমাদের একটা বড়ই গাছ হয়েছে সুন্দর, একটা সজনা গাছ দুইটা, ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছটা কই? এই যে ড্রাগন ফল গাছ দেখতে পাচ্ছেন। আর পাশে হলো আম গাছ। এই গাছগুলোতে খুব ই হয়েছিল, ধুন্দুল গাছ হয়েছিল, সেগুলো ই হয়ে গেছে। আর দূরে দেখেন আমাদের পেঁপে গাছ
মেয়ে প্যান্টটা
আমরা পেঁপে, যে আমার গাছ দেখেন সেদিন আইসা দেখলাম ভরা পেঁপে,
দেখা যাচ্ছে।
হুম, তুমি একটা
চোরে আমরা পেঁপে কিনা খাই। কাল পরশু দিন ও বাজার থেকে একটা পেঁপে কিনা রাখছে, অত ওইখান থেকে কি জানি পেঁপে
হ্যাঁ,
বড়ই গাছ এখন আমি
তুমি পেঁপে গাছের মালিক, কিন্তু
এটাকে মিনি কি।
এই জায়গায় লিখে দাও চোর হতে সাবধান।
আমি পাকা পেঁপে খেতে খুব ভালোবাসি, এর জন্য গাছটা লাগানো হয়েছে, কিন্তু চুরি শুরু হয়ে গিয়েছে। আর কথা বলতে বলতে চুপ হয়ে গিয়েছি। সামনে দেখলাম ঢাকা থেকে আমাদের এক ছোট বোন আসছে, ওর সঙ্গে পরে কথা বললাম আর একটু কচু দিলাম।
কচু কাটা হচ্ছে, কচু কাটা।
পাতা পাতা আমি করি কি, এই যে ডগা ফেলায় দিবা, ডগা ফেলায় পাতা খিচুড়ি রান্না, খিচুড়ির
তো আছে
পাতা হলো যে সিদ্ধ করে খাওয়া
মধ্যে মোড়াইয়া
মামা,
যায়, পাতা
ইটা দেবা, ওইটারে ভর্তা করে দেবা,
কিছু আছে মামা?
সিদ্ধ করে খাওয়া যায়,
কিন্তু ওই ডগাটা থাকলেই হবে।
মামা একটা সুতলি মুতলি দেখ এদিক দিয়ে থাক, আমি নাহলে গড়ায় পড়বে।
পাতাটা কাটা যায় সুন্দর।
এই যে ইয়ে গাছের গোড়া ই দিয়া বাইন্দা দিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দা ওই লতা পাতা দিয়ে হয়েছে তো।
ওই যে পুঁইশাক গাছটা দাও, ওই যে পুঁইশাক গাছটা, হ্যাঁ ভালো মতো ধুইয়া নি। গাছ দেখতে পাচ্ছেন গাছে কলা হয়েছে,
এক কান্দি কলা হয়েছে, কিন্তু খেতে পারবো না তো, সব চড়ে খেয়ে নিবে। এর আগে দুই কান্দি কলা চড়ে খেয়েছে, আজকে দেখছি পেঁপে খাচ্ছে। কি করব আমি?
আমাদের জায়গাটাকে দেখেন গাইস কি অবস্থা হয়ে গেছে।
তুমি উঠো না
এটাকে এখন আবার ক্লিন করা হচ্ছে,
মামুন, এই যে জঙ্গলটা নিয়ে ওইখানে ফেলা দাও, ওখানে একটা উঠান।
একদম জঙ্গল হয়ে গেছে। এটা পরিষ্কার করা হইতেছে। আমাদের অনেক বড় বড় গাছ ছিল, কাটা হয়েছে।
আমাদের বাড়ির পাশে হাসি থাকে, ও সৌদির থেকে আসছে, ও বলতেছিল যে এর আগে তো কলাও কে কে চুরি করছে। আমি বলছি আরে যাদের হলো দেখলে না বইলা খাওয়ার শখ, ওরা ছিঁড়ে ছিঁড়া নিয়ে যায় খায়, কলা চুরি করে, পেঁপে চুরি করে।
ওরা সব কাটতে হবে তো, ই হ্যাঁ হ্যাঁ কাটতে হবে সব ওগুলো, ওগুলো রাইখে তো লাভ নাই। কই ড্রাগন গলে লাগালি না? কি হয়েছে, পিঁপড়ে কামড়ায়?
না ভালো লাগছে না, গরম লাগে। চেয়ারগুলো হয়ে ভালো। হ্যাঁ আসলেই তো কামড়াচ্ছে। এখানে তাও একটু কম আছে, ওইদিকে অনেক বেশি জঙ্গল টঙ্গল। এই যে কাপড়গুলো দেখছো মিশে না মাটির সাথে, এই যে এই যে দেখো না, মিশে না মাটির সাথে। এগুলো এক ধরনের পলিথিন টাইপের। হুম
ড্রাগন হওয়ার সময় ছবি তুলছিলি তোরা?
ইয়েস,
কয়টা গাছ ও জায়গায় ড্রাগন? আর ছাদ করতে হলে ছাদের সময় ছাদে রাখা যাবে ড্রাগন গাছ।
I don't দুইটা আরো আছে ভিতরে, নিচে ডগায় আরো দুইটা টায়ার লাগাই।
কলা বাগান ছিল, কলা বাগান এই যে আমাদের ওই যে ওখানে কলা বাগান আছে,
আমার এই জিনিসটা একটু ভালো না।
গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই যেই কথা বলছিলাম আপনাদের যে ফাউন্ডেশন দেওয়া হয়েছে কিন্তু বাড়ি তোলা হয় নাই, এই সেই জায়গা ফাউন্ডেশন দেওয়া হয়েছে, এই যে একটা সিঁড়ি পর্যন্ত হয়েছে। এখন আপনাদের দোয়ার উপরে নির্ভর করতেছে।
জায়গাটা জঙ্গল হয়ে গেছে, সুন্দরবন হয়েছে ছোট একটা
চেষ্টা করছি খুব শিগগিরই উপরে ছাদ দিয়ে তারপরে নিচটা কমপ্লিট করার।
উপরে ছাদের কাজ আগাই গেছে পুরো।
অগ্নি
আটকা বাগান।
এখন পেঁপে গাছটা খালি পড়ে গেছে, এখন পেঁপে গাছে ইচ্ছা মতো।
আমাদের আনাজি আনাজি কলা গাছ, আনাজি কলা গাছটা কি বলতেছিল? আনাজি কলা গাছ
হ্যাঁ, আনাজি কলা গাছ একটা আনাজি কলা গাছ।
কাদের সীমানার মধ্যে চলে গেছে বললো।
আরে বাবা রে, আনাজি কলা গাছের মাঝামাঝি এরা একটা ওইখান দিয়ে একটা বেড়া আছে না, দেখতে পাচ্ছ না বেড়াটা, ওই সাইডে দুই তিনটা গাছ পড়ছে, দুই তিনটা নিয়ে নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও গাছ গাছ নিয়ে গেলো কিভাবে?
ওখানে একটু ফাঁকা ছিল, সেখান দিয়ে ঢুকায় দিছে।
বন্ধ করবো?
আমরা আমাদের আমাদের বোঝো তাহলে।
ওটা তো আমাদের জায়গা না, ওটা তো আমাদের জায়গা না, রেলের লোক।
আওয়ামী লীগের আমলে এমন বাড়া বাসছিল রেলের লোকরা, আমার ওইখান দিয়ে গাছ টাছ কাইটা আমার একটা কাজ করতে দেয় না। ওইখান দিয়ে আমার কিছুটা ফাউন্ডেশনের কাজ করা আছে, তাই অগ্নিকে বুঝাচ্ছি যে এখানে একটা রান্নাঘর বানাবো।
এই যে এই জায়গাটা হলো আমাদের মেইন ফাউন্ডেশন, যেটুকু তুই প্ল্যান দেখিস।
হুম হুম
আর এই যে দেখছিস বাইর করা, এই যে এই যে একটু বাইর করা, এই যে দেখছিস বাইর করা, ওই যে দেখছিস ট্যাঙ্কি, এই যে এইখানে এতখানি জায়গা আমাদের এক্সট্রা, এইখানে আমাদের জায়গা নিয়ে আমাদের ওই যে বড় একটা লম্বা করে ঘর করার কথা ছিল।
হুম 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 হুম
তা ওইটুকটা যখন পারলাম না, আমরা কইছি কি ওইখান দিয়ে একটু চাপবে না, ওইখানে একটু চাপার পরে ওই যে ওই জায়গা দিয়ে চাপবে, ওইখানে একটু চাপার পরে তোর এই জায়গাটার বিল্ডিংটা যদি এইখান থেকেও শেষ করা যায়, তাহলে এই যে এই জায়গা দিয়ে এতখানি লম্বা করে আর একটা রুম উঠা যাইতেছে।
হুম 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 না, ওই পর্যন্ত দিতে পারবে না তুমি, তোমার চাবি আমার কাছে।
যা খোলা দে।
ওই পাশে একটা স্টোর রুম আছে, ওইখানে টুল চেয়ার এগুলো রেখে দেই। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে মোটর আর কল আছে। তো কাজ শেষে আমরা ঘরে চলে যাচ্ছি। আর অগ্নি আর অগ্নির বাবা মতিগতি করছিল আমার মার ঘরে যাবে, তা আমি মানা করলাম।
না, এখন খাওয়া দাওয়ার সময়, সবাই খাওয়া দাওয়া করতেছে।
এই তো আমি বসে আছি বিশ লাখ টাকার উপরে। আমার নিচে স্তরে স্তরে টাকা ঢালা হয়েছে। চারতলা বিল্ডিংয়ের একটা ফাউন্ডেশন হয়েছে, কিছু বস্তা সিমেন্ট আছে, রড আছে, কিন্তু ঘর কিন্তু আমার একটাও কমপ্লিট হয় নাই। আপনারা দোয়া করেন, প্রার্থনা করেন আমি যেন আমার মনের মতো করে এই চারতলা বিল্ডিংটা তুলতে পারি আর আমরা ভালো থাকতে পারি। আপনাদের দোয়া আশীর্বাদ আমাদের খুব প্রয়োজন। আপনারাও ভালো থাকেন সেই দোয়া করি। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।
এই যে দেখি তো এই মাঝখান দিয়ে ময়লা ফেলাচ্ছে,
ফেলাক আসো। এইগুলা প্রত্যেকদিন প্রত্যেকদিন পরিষ্কার করা কোনো লাভ নাই। এগুলা এগুলা যখন মিস্ত্রিরা কাজ করবে, মিস্ত্রিরা এখান থেকে চা ইসা পরিষ্কার করে।
এগুলো কারা ফেলাইছে?